আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মদিনায় থেকে সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে গামামা। মাশাআল্লাহ, দেখুন মসজিদে নববীর কবুতরগুলি। সকল হাজি এবং মুসল্লিগণ এই কবুতরদেরকে বিভিন্ন দানা খাবার দিয়ে থাকেন। তার সামনেই দেখতে পাচ্ছেন মসজিদে নববীর ছাতা। সুবহানাল্লাহ, চারপাশ দিয়ে এইভাবেই হাজার হাজার মুসল্লি হাজিগণ নামাজের জন্য মসজিদে নববীতে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ, অসাধারণ একটি জায়গা, শান্তি বরকতময় এই শহর। এই যে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে গামামা। এই মসজিদে গামামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ঈদের নামাজ আদায় করেছিলেন। বৃষ্টির জন্য এই মসজিদে নামাজ আদায় করে দোয়া করেছিলেন। অমুসলিম বাদশার গায়েবী জানাজার নামাজ এই মসজিদেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়েছিলেন। সুবহানাল্লাহ, এটি মসজিদে নববীর সাথেই অবস্থিত এই মসজিদটি। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, এই পবিত্র শহরে পবিত্র নগরীতে জিয়ারত করার তৌফিক দান করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মদিনার সকল ভিডিও দেখতে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ মদিনার সকল ভিডিও পবিত্র স্থানগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই পর্যন্ত যাতে সুস্থ থাকে দোয়া করবেন। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা সকলকে সুস্থতার সাথে।